বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক, আমার এই চ্যানেলেতে বিভিন্নভাবে খামারের ভিডিও দিতে থাকি। কেন? খামারিদের উপকারের স্বার্থে বা তাদের যেন ভালো কিছু হয় বা তারা এখান থেকে কিছু শিখতে পারে, এজন্যই ভিডিওগুলো তৈরি করা। তো দর্শক, হাঁসের প্রধানত কী কী রোগ হয়ে থাকে আমার অভিজ্ঞতা থেকে আমি অনেক রোগী দেখছি বা অনেক সমস্যায় খামারিরা ধ্বংসের মুখে পড়ছে, এই বিষয়ে কিছু কথা বলবো। হাঁসের প্রধানত রোগ duck plague, duck cholera. Duck plague যে রোগটা হয়ে থাকে সেটার লক্ষণ হচ্ছে প্যারালাইসিস, যেমন একটা পা বাঁকা হওয়া, ঘাড় বাঁকা হওয়া, হাত পা নুয়ে দেওয়া, এগুলোই আর কি। আর duck কলেরা যে লক্ষণ, চোনা চোনা পায়খানা করবে এবং হাঁস খাবে না, হাঁসের গ্রোথ কমে যাবে, হাঁস দুর্বল হয়ে পড়বে এবং পাখনা নুয়ে শুয়ে পড়বে। এটা হচ্ছে duck কলেরার লক্ষণ। এ থেকে পরিত্রাণের যে উপায় সেটা হচ্ছে আমাদের ভ্যাকসিন। duck কলেরা এবং duck প্লের ভ্যাকসিন পাওয়া যায়, সেটা যদি আপনি নির্দিষ্ট সময়ে করেন তাহলে আপনারা অবশ্যই এই পরিত্রাণ থেকে মুক্তি পাবেন। duck প্লে এবং duck কলেরা ভ্যাকসিন করার যে নিয়ম, সে নিয়মটা হচ্ছে প্রথম যখন আপনি একদিন থেকে হাঁসের 25 বা 28 দিনে ভ্যাকসিন হবে, এই ভ্যাকসিনটা হচ্ছে duck প্লে প্রথম ভ্যাকসিনটা। পরবর্তীতে কিন্তু আবার 15 দিন পর আবার duck প্লে করতে হয়, ওটাকে বুস্টার ডোজ বলা হয়। পাশাপাশি তারপরে 15 দিন পর আপনি duck কলেরা ভ্যাকসিন করবেন প্রথমটা, তারপরে আবার 15 দিন পর আপনি duck কলেরা আবার ভ্যাকসিন করবেন, ওটাকে বুস্টার ডোজ বলা হয়। এইভাবে আপনি duck কলেরা বা duck প্লের ভ্যাকসিনটা করতে পারবেন। তারপর দর্শক আর একটা কথা বলি, যারা বিদেশ থেকে আসছেন এবং হাঁসের জন্য হাঁসের খামার করার চিন্তা ভাবনা করছেন বা খামার করছেন, যারা নতুন হাঁস কিনছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে কিভাবে আপনি সংগ্রহ করবেন। আসলেই আপনারা যারা হাঁসের খামার করতে যাচ্ছেন এবং হাঁসের ক্রয় করার চিন্তা ভাবনা করছেন, যেখানে যাচ্ছেন তারাই কিন্তু সবাই বলছে আপনার আমার হাঁসটা ভ্যাকসিন করা আছে, বিক্রি করব।
হ্যাঁ, মানুষ বিক্রি করে বিভিন্ন সমস্যার জন্য, হয়তো কারো আর্থিক সমস্যা বা কেউ লালন পালন করতে পারে, ভরণ পোষণ করতে পারে, এক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে হাঁসের খামারিরা হাঁসগুলো বিক্রি করে থাকে। আপনাদের কিন্তু এই মুখের কথায় বিশ্বাস করে হাঁসগুলো ক্রয় করে আনতে হবে। আনার পরে যে করণীয় কাজটা সেটা আপনাদের করতে হবে। আনার পরে কিন্তু আপনাকে ডাক প্লে বা ডাক কলেরা ভ্যাকসিনগুলো করতে হবে। এটা যদি আপনি করে নেন তাহলে কিন্তু আপনি সেফটিতে রইলেন, তাহলে আপনি ক্ষতির সম্মুখীন হলেন না। তাই যারা হাঁসের খামার করবেন অবশ্যই ডাক প্লে বা ডাক কলেরা ভ্যাকসিন কীভাবে করতে হয় এটা জানবেন এবং কোন কোন নিয়মে করতে হয় এটা জানবেন বাচ্চা অবস্থায়। এবং পরবর্তীতে যারা বড় হাঁস দিয়ে খামার করবেন তারা অবশ্যই নিয়ে আসার পরে কীভাবে ভ্যাকসিনটা করতে হয় সেটা অবশ্যই করে নেবেন। সেটাও আপনি জানবেন উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে, সেখানে গেলে আপনাকে সব জিনিস বুঝিয়ে দেওয়া হবে। তো দর্শক, হাঁসের প্রাকৃতিক খাবার শামুক, সেই শামুক যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করে হাঁসের শামুকগুলো সংগ্রহ করুন। আমি মূলত আমাদের নিজস্ব পরিবহনে সারা বাংলাদেশে শামুক সেল করে থাকি। হাঁসের যে প্রাকৃতিক খাবার সেই শামুকের দাম এখন 250 টাকা বস্তা, ওজন থাকবে 40 থেকে 42 কেজি। যাদের শামুক প্রয়োজন ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে শামুকগুলো সংগ্রহ করুন। তো ধন্যবাদ, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।